বাংলার ইতিহাস গড়লেন শিলিগুড়ির রিচা ঘোষ। বিশ্বকাপ জয়ে উচ্ছ্বাসে ভাসছে শহর শিলিগুড়ি। রবিবার অর্থাৎ গতকালের রাত যেন কেটেছে উৎসবের রাত হিসেবে। ভারতের মহিলা ক্রিকেট দল যখন প্রথমবারের মতো বিশ্বকাপের ট্রফি হাতে তুলে নেয়, তখন গোটা দেশ জুড়ে শুরু হয় আনন্দের ঢেউ। কিন্তু শিলিগুড়িতে সেই আনন্দ যেন আরও দ্বিগুণ, কারণ এই ঐতিহাসিক জয়ের অন্যতম কারিগর শহরেরই মেয়ে, বাংলার গর্ব শিলিগুড়ির রিচা ঘোষ। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে উত্তেজনাপূর্ণ ফাইনালে রিচার 24 বলে 34 রানের ঝোড়ো ইনিংসই ভারতের জয়ের ভিত গড়ে দেয়। শুধু তাই নয়, টুর্নামেন্টে মোট 12টি ছক্কা মেরে তিনি গড়েছেন নতুন রেকর্ড। মহিলা বিশ্বকাপ ইতিহাসের সর্বোচ্চ ছক্কার মালিক এখন রিচা ঘোষ। ম্যাচ শেষ হতেই শিলিগুড়ির রাস্তায় শুরু হয় উল্লাস। শিলিগুড়ির বাঘাযতীন পার্ক, হিলকার্ট রোড, সেবক মোড়, প্রতিটি জায়গায় বাজি, ঢাক আর গানের তালে মুখরিত হয়ে ওঠে শহর। রিচার বাড়ির সামনে তখন মানুষের ঢল। সকলে এক বাক্যে বলছেন, রিচা তুমি আমাদের গর্ব। রিচার শৈশবের কোচ তপন ভাওয়াল বলেন, ছোটবেলা থেকেই রিচার মধ্যে দেখেছিলাম এক অদম্য জেদ। দেশের হয়ে খেলবো এই লক্ষ্যেই ওর প্রতিটি পদক্ষেপ। আজ সেই পরিশ্রমের ফল গোটা দেশ দেখছে। বাংলা মহিলা দলের প্রাক্তন কোচ শিবশঙ্কর পাল স্মৃতিচারণা করে বলেন, রিচা যখন প্রথম খেলতে আসে ওর ব্যাট থেকে ছক্কা উঠত নিয়মিত। তখনই বুঝেছিলাম এই মেয়েটি একদিন বড় কিছু করবে। ম্যাচ পরবর্তী সাক্ষাৎকারে রিচা আবেগ ভরে বলেন, এই জয় আমাদের পরিশ্রমের ফল। চাপ ছিল, কিন্তু দলের প্রত্যেকে পাশে ছিল। আমার ওপর ওদের বিশ্বাসই ছিল সবচেয়ে বড় শক্তি। মহেন্দ্র সিং ধোনির অনুরাগী রিচা শুরুতে পেসার হিসেবে ক্যারিয়ার শুরু করলেও পরে ধোনির প্রভাবেই মন দেন উইকেট কিপিংয়ে। আজ তাকেই বলা হচ্ছে লেডি ধোনি। ভারতীয় ক্রিকেটের নতুন তারকা শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদের ক্রিকেট সচিব ভাস্কর মজুমদার জানান, রিচার এই অর্জন শুধু শিলিগুড়ির নয়, সমগ্র উত্তরবঙ্গের গর্ব। ও আজ ইতিহাস গড়েছে। সৌরভ গঙ্গোপাধ্যায় ও ঝুলন গোস্বামীর মতো কিংবদন্তিরা যা পারেননি তা করে দেখালেন রিচা ঘোষ। বাংলার মাটিতে জন্ম নেওয়া এই মেয়েই প্রথম বাঙালি ক্রিকেটার যিনি বিশ্বকাপ জয়ের আনন্দ উপহার দিলেন দেশকে। শিলিগুড়ির আকাশে এখন একটাই নাম প্রতিধ্বনিত, রিচা ঘোষ, বাংলার প্রথম বিশ্বকাপ জয়ী কন্যা, দেশের গর্ব।
94 রান তো খেলেছে, দারুণ খেলেছে, কিন্তু রিচা দুটো ইনিংস মনে রাখবো, সেমিফাইনালের ইনিংস আর ফাইনালের ইনিংস। সেমিফাইনালে ওই ছোট্ট বলে ছোট্ট রান, কালকে সেই 34 রান রিচা কোথায় যে নিয়ে গেল ইন্ডিয়ান টিমকে, শিলিগুড়ির মান মর্যাদাকে কোথায় নিয়ে গেল তা আমরা কল্পনাও করতে পারছি না। রিচার এই সাফল্য শুধু ভারতের চ্যাম্পিয়নশিপের লড়াই না, শিলিগুড়ির মহিলা ক্রিকেটকে আরও এগিয়ে নিয়ে যাবে, এটা আমরা আশা করি। কারণ মহিলা ক্রিকেট আমরা শুরু করছি আগামী পরশু দিন থেকে। হ্যাঁ, হ্যাটস অফ টু রিচা। শিলিগুড়িতে আগে তো রিচা, পুনম, পূজা অধিকারী, অরুণা বর্মন এই ব্যাচটা ছিল, তখন ওই 7 বা 15 জনের একটা টিম কন্টিনিউয়াস ছিল। কিন্তু এখন শিলিগুড়িতে 90 জন প্লেয়ার মহিলা ক্রিকেট এই বছর আমরা সই করে দিতে পেরেছি। এরা আগামী দিনে এই যে রিচার সাফল্য, আমরা চেষ্টা করব যদি বিভিন্ন স্কুলে চিঠি দিয়ে মহিলা ক্রিকেটকে আরো উজ্জীবিত করা যায়, তার জন্য আমরা অবশ্যই চেষ্টা করব। আর বাংলার ক্রিকেট, মহিলা ক্রিকেট তো ভালো, আন্ডার 23, 14, সিনিয়র লেভেল খুব ভালো টিম। আর যেখানে ঝুলন গোস্বামী, রিচা এরকম প্লেয়ার বাংলাতে আছে, অবশ্যই বাংলা এগিয়ে যাবে।